আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটা আমার নতুন ভিডিও, আশা করি সবাই দেখবেন। আজকে আমরা যাচ্ছি রাজশাহী সাফিনা পার্কে। এখন বাজে রাত প্রায় 2:30। আমরা যাচ্ছি সেই লালন শাহ সেতুর উপর দিয়ে। ঢোকার প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। আমরা 50 টাকা দিয়ে টিকিট কেটে লাইন দিয়ে ঢুকছি সবাই সাফিনা পার্কের ভিতরে। শুনেছি এখানকার ভিউ নাকি অনেক সুন্দর। আসলে অনেক সুন্দর জায়গা, অসাধারণ। এখানে না আসলে বোঝাই যায় না এত সুন্দর জায়গা। না আসলে বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। অনেক সুন্দর জায়গা, বেরিয়ে অনেক মজা পাবেন। আশপাশে কত ফুল, ঝর্ণা, সুইমিং পুল। এখানে বেশি আকর্ষণ সুইমিং পুল। এখানে সবাই সুইমিং করার জন্যই বেশি আসে। দেখতেই পাচ্ছেন সব বাচ্চা বুড়া সব রকম ভিডিও করছে। অসাধারণ। তবে সুইমিং পুলের ভিতরে একা ঢুকলে মজা পাবেন না, বন্ধু বান্ধব অনেক সবাই একসঙ্গে ঢুকলে তখনকার মজাটা পাবেন। একা ঢুকলে শুধু সুইমিং করাই হবে, গোসল করাই হবে, আর কিছুই করতে পারবেন না ভিতরে। সবাই থাকলে কত আনন্দ, নাচ গান, ফুর্তি। সুন্দর জায়গা, বেরিয়ে অনেক মজা পেলাম সবাই একসঙ্গে সুইমিং করা। পরের ভিডিও আমার পদ্মার পাড়ের, আশা করি সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন সবাই। নতুন ভিডিও নিয়ে আবার আসছি।